বন্ধু তুই তো অনেকদিন পর ইতালি তাইলে ল ভৈরব ব্রিজের তলতে একটু ঘুরাই ছবি টবি তুললে তোর আইফোন দিয়া।
ছবি তো তোলা দরকার। ভৈরব তো আমি শুনছি ওইখানে যাওয়ার পরে সবকিছু রাইখা দেয়, চিন্তা হয়। এটা তো ক্লিয়ার কি জানি না, অনেকদিন পরে আসলাম।
নাই এ এগুলা তো অনেক আগে হইতো, এখন আর এগুলা হয় হয় রে, এগুলা এখন এগুলা হয়।
যদি আসার পর যদি আসার পরে তোদেরকে নিয়ে ঘুরবো, ছবি তুলবো, পরে যদি আবার ফোন টোন নিয়ে যাই।
আরে না আমরা আছি না বোকা, এগুলো সব কিছু হবে, চল যাই।
ওয়াও, সো নাইস। এই ব্রিজটা তার সুন্দর হয়েছে।
বন্ধু জায়গাটা দেখছ সুন্দর আছে না?
এই ব্রিজটা আরো বেশি সুন্দর হয়েছে, যতটুকু আশা করছি তার চেয়ে বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই ব্রিজটা হওয়ার পরে তিনটা ব্রিজ একসাথে হয়েছে।
চল চল আর উপরে যাই।
চল ওই নিয়ে এলে বন্ধু, পাহাড়ের মতো উঁচা।
আরে
বন্ধু ইতালিতে বেশি সুন্দর এই ভৈরব তিনটা ব্রিজ।
আরে ভাই সামনে আড়েন, সামনের জায়গা আরো বেশি সুন্দর।
তিনটা ব্রিজ যদি তিন কালার তিন কালার না হয়ে এক কালার হইতো তার সুন্দর লাগতো না।
ও লাগতো, কিন্তু এখনই অনেক সুন্দর আছে।
এই ইতালির ভিউ ভেনিসে তো সব অনেক সুন্দর।
হ্যাঁ কত কি বাতাস দিচ্ছ,
এই দেখছো, এখানে আসলে মন ভালো হয়ে যায়।
ছোটবেলা থেকে আমরা মাল পানি খাই, বোনের ব্রিজে আমরা করি চিন্তাই।
বন্ধু লাইতে দিন ধরে মুরগি চুরগি পাই না, ধর মুরগি কি চারি।
ওই যে বন্ধু মুরগি আইতাছে।
চল চল বন্ধু। আর চুদির ভাই মাস্ক লাগাস না কে? মাস্ক লাগা। এই যা কিছু রাখ, সব বাজার কি যা কিছু আছে সবকিছু বাইর কর।
ভাই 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 কিছু করেন না, ভাই কিছু করেন না, ভাই সব নিয়ে যান, ভাই সব নিয়ে যান, কিছু করেন না।
এই সবগুলো লো লো। এই এই চুদির ভাই কানবি না, কানবি না, চুদির ভাই কানবি না। খাই দিবো, খাই দিবো, খাই দিবো।
আর কি আছে, আর কি আছে? মানি ব্যাগ, মানি ব্যাগ।
এই কানবি না, সবকিছু বাইর কর যা কিছু আছে। এই সবকিছু লো লো।
এই চুদির ভাই কি হইছে?
ভাই
বাড়ি কই?
ভাই আমার ভাই।
এই যা কি আছে ভাই করেন।
ভাই
এই এটা তোলো।
বন্ধু
এই পাইছি রে মামা, মানি পাইছি একটা।
বন্ধু আইবো না আইবো বন্ধু,
ও চল চল মা, চল চল।
বন্ধু তোরে না করছে আমি, তুই বলে বানিসটা আইনা তুই আমার গজবটা করছিস, ভাই আইফোনটা নিয়ে গেছে রে। বন্ধু বান্ধব মারা আমার ইশারা রে বন্ধু, বন্ধু গজব করছিস রে।
বন্ধু এভাবে ভৈরব শহর চলতে পারে না বন্ধু, এর একটা বিয়ে আমি করবো তোর লাগে। আহ বন্ধু ওখানে এমপি তারও যাই আমি। আহ
বন্ধু চল। এখানে
কিন্তু এমপি সাহেবের চেম্বার বন্ধু।
এমপি কে এখানেই থাকে নাকি?
হ্যাঁ এটা বিজনেস এমপি।
আমি করি আমি এমপি গিরি, নাম আমার টিক্কা, মানুষ আমার কাছে স্যার জান্ডা ভিক্ষা। এই সাথে উঠে ধর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাতিজারা কি অবস্থা তোমরা?
অবস্থা তো এমপি সাহেব বেশি ভালো না।
কি ব্যাপারে আইছো তোমরা?
আইছিলাম তো এই যে আমার ছোট ভাই কালকে আইছে খালি ইতালিতে, মেঘনা ব্রিজ আইছি ঘুরতাম, সব চিন্তা করে রাখা রাখা দিছে।
আমরা সব নিয়ে গেছে, আমার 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 দুই লাখ টাকা আইফোন নিয়ে গেছে।
কোন জায়গাতে কোন জায়গাতে কোন জায়গাতে নিছি এটা?
এই তো ভৈরব লাল ব্রিজের থেকে।
আচ্ছা এই ব্যাপার, এই ঘটনা আমি অনেকদিন ধরে শুনতাছি। আচ্ছা তোমরা বাড়িতে যাও, এই ব্যাপারটা দেখতাছি, এটা বড় একটা ইয়ে নিয়ে হইব, পদক্ষেপ নেওয়া হইব, যাও সমস্যা নাই। এই জুলুক মোবাইলটা তো। হ্যালো ইন্সপেক্টর অংশ, তুমি কালকে ভৈরব থানায় আসবা, আইসা সব ছিনতাইকারীরা জেলের ভিতরে জেলে কুটিয়ে দিতে পারবা। ওরা যা শুরু করছে আমার বাতিজার থেকে মোবাইল সোবাইল সব রেখে দিছে। তুমি তাড়াতাড়ি কালকে ভিতরে তুমি ভৈরব থানায় আসো।
ভৈরব থানায় দিছত হাত, হয়ে যাবি ধ্বংস। নাম আমার ইন্সপেক্টর অংশ।
স্যার হাবিলদার ইকবাল।
ধন্যবাদ বাল।
স্যার এটা ভালো হইতো না, এটা ইকবাল হইব।
হাবিলদার ইকবাল, এখানে আমাকে এমপি সব পাঠাইছেন, ঠিক আছে?
স্যার।
আমাকে বলা হয়েছে যে ভৈরব নাকি প্রতিনিয়ত চিন্তায় হয়, তো এ ছিনতাই যেন না হয় এটা দেখার জন্য আমাকে পাঠাইছে।
জি স্যার, ভৈরব ছিনতাইকারী ডল পুড়ে গেছে।
এটাই আমি দেখবো।
স্যার ওই যে দেখা যায় ছিনতাইকারী।
চল চল ধরতে, তুই ওই দিক দিয়ে যা।
আজকে পার্টি করে মামা, চল মামা, পার্টি আজকে আইফোন মামা।
চল চল চল।
আজকে ভৈরব থেকে যে মোবাইলগুলো চুরি করছি, এক তেরা এক মেয়েরা।
এই হাত, একটা লড়বি না, একটা লড়বি না, একদম গুলি করে দেবো। একটা লড়বি না, হাত। একদম লড়বি না, লড়বি না। চল। তোরা অনেক রংবাজি করছ, অনেক রংবাজি করছ তোরা। তোদের জন্য ভৈরব নাই মানুষ থাকতে পারে না একদম। চল দেখ, যা এবার চোদ্দ শেখের ভিতরে বন্দি থাক। হ্যালো স্যার, জি এমপি সাহেব, বর্তমানে ভৈরব থানায় কোনো চিন্তাকারী নেই। এখন বর্তমানে সব চিন্তাকারী আমি জেলে বন্দি করছি। এই ইন্সপেক্টর অংশ থাকতে ভৈরব থানায় চিন্তায় ইম্পসিবল।